আলাইকুম। সুপ্রিয় গাড়ি ক্রয়কারী মালিকবৃন্দ, আপনাদের একটা অবগতির জন্য অনেকে আমার কাছে প্রশ্ন করে থাকেন যে গাড়ি কেনার পরে কতদিনের মধ্যে আপনার মালিকানাটা পরিবর্তন করতে হবে। এই বিষয়ে আজকে আপনাদেরকে আমি জানাচ্ছি যে সড়ক পরিবহন আইনের একুশ ধারা মোতাবেক তিরিশ দিনের মধ্যে আপনাকে মালিকানা পরিবর্তন করতে হবে এবং তিরিশ দিনের মধ্যে যদি কোনো কারণে পরিবর্তন করতে না পারেন তাহলে ওই বিশেষ কারণ উল্লেখ করে আপনাকে অবশ্যই ষাট দিনের মধ্যে ষাট দিনের মধ্যে আপনাকে মালিকানা পরিবর্তন করতে হবে। এবং সড়ক পরিবহন বিধি একচল্লিশ বিধি মোতাবেক আপনাকে যেই কাগজগুলো লাগবে সে কাগজগুলো হচ্ছে আপনি যে যানবাহনটা কিনলেন তার বিক্রয় রসিদ, ক্রয় রসিদ এবং টিটিও ফর্ম এবং এফিডেভিট, আপনার এক কপি ছবি, বিক্রেতার এক কপি ছবি, এইভাবে দুইজনের দুই কপি ছবি নিয়ে এফিডেভিট করে আপনাকে অবশ্যই এবং যেই রেজিস্ট্রেশন কর্তৃপক্ষের কাছে আপনি গাড়িটা মালিকানা পরিবর্তন করবেন তাদের সন্তুষ্টি মোতাবেক আপনার যাবতীয় কাগজপত্র এবং বিক্রেতাকেও বর্তমানে হাজির করার একটা বিধান হয়েছে। এইভাবে আপনাকে অবশ্যই তিরিশ দিনের মধ্যে অবশ্যই মালিকানা পরিবর্তন করতে হবে, নাহলে আপনার যানবাহনটি অটোমেটিক্যালি ওই বিক্রেতা বিআরটিএতে গিয়ে দরখাস্ত করে লক করে দিতে পারবে। তখন আপনি ওই যানবাহনের ফিটনেস বা অন্যান্য কাগজ বা মালিকানা পরিবর্তন কিছুই করতে পারবেন না। এই জন্য অবশ্যই যখনই আপনি কোনো যানবাহন কিনবেন তিরিশ দিনের মধ্যে মালিকানা পরিবর্তন করুন এবং সড়ক পরিবহন আইন এবং ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন, নিরাপদ সড়ক গড়ে তুলুন। ধন্যবাদ।